আসসালামু আলাইকুম। বরিশাল পাতারহাট ইলিশা মজু চৌধুরীহাট রুটে চলাচলকারী এমভি পারিজাত launch এই মুহূর্তে বরিশাল থেকে ছেড়ে ইলিশা ঘাট করবে। ইলিশায় কিছুক্ষণ যাত্রীজন অপেক্ষা করবে, তারপর ছেড়ে যাবে মজু চৌধুরীহাটের উদ্দেশ্যে। বেশ দ্রুত গতিতেই ঘাটের দিকে অগ্রসর হচ্ছে এমভি পারিজাত launch. launch টি উপকূলীয় লঞ্চগুলোর মধ্যে অন্যতম স্টেবল launch. অভ্যন্তরীণ রুটে চলাচলকারী সবচেয়ে দ্রুতগতির launch এমভি পারিজাত।